হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক দেশের একটি ছোট্ট গ্রামে একটি ছেলে বাস করত। নাম ছিল তার সত্য। ছেলেটার সব কিছু ঠিকই ছিল, কিন্তু একটু অলস টাইপের ছিল। খাওয়া আর ঘুম ছাড়া সে জগতে কিছুই জানতো না। বাড়ির লোক এত করে বলতো একটু কাজ বাজ কর, কিন্তু একথা সত্য কানেই তুলতো না। ও মনে মনে ভাবতো, হে ভগবান, কেন এমন ঘরে জন্ম দিলে যে ঘরে কাজ করে খেতে হবে? একটু ভালো করে জন্ম দিতে পারলে না? এদের বকবক আমার আর ভালো লাগে না। সুন্দর ঘুমটাও এদের জন্য ভেঙে যায়। এরপর এরকমই কাটছিল দিন। একদিন সকালে সত্যের ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেল। ঘুম থেকে উঠেই সে খেতে চাইলো। তখন তার বাবা খুবই রাগ করলো, অনেক ভালো মন্দ বলতে লাগলো। তার বাবা বলল, ঘুম থেকে উঠেই হাত মুখ ধোয়া নেই খাওয়া, তাই না? খেয়েই আবার ঘুম। বাইরে গিয়ে দেখ না দুনিয়াটা কত কঠিন, একটু টাকা রোজগার করা কতটা কষ্টের। এইসব কথা বাবার মুখ থেকে শুনে সত্যের খুবই রাগ হলো। সে সিদ্ধান্ত নিল আর নয়, এত কথা আর ভালো লাগছে না, সময় এসে গেছে, এবাড়ি থেকে চলে যেতেই হবে। এরপর মধ্যরাতে সবাই যখন ঘুমাচ্ছে, সত্য চুপি চুপি দুটো জামা কাপড় নিয়ে বাড়ি ছাড়লো। সকালে সত্যকে ঘরে দেখতে না পেয়ে সব জায়গায় খুঁজতে লাগলো তার পরিবার। এদিকে সত্য খুঁজতে লাগলো তার মন মতো একটা থাকার জায়গা। গ্রামের পর গ্রাম চলতেই রইল। এরপর একটা জঙ্গলের মধ্যে ঢুকলো সত্য। একটা গাছের নিচে বসে সে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ সে শুনতে পেল কিছু লোকের কলরব। সে মনে মনে ভাবলো, এই জঙ্গলে আবার কারা কথা বলে? একটু এগিয়ে গেল দেখার জন্য। তখন সে দেখলো একটা আশ্রম সেখানে, এবং একজন গুরু তার শিষ্যদের ভগবত কথা শ্রবণ করাচ্ছেন। সত্য মনে মনে ভাবলো, এটাই আমার থাকার জন্য উপযুক্ত স্থান। যাই গুরুদেবের সাথে কথা বলে দেখি যদি একটু আশ্রয় পাই। যেই ভাবা সেই কাজ। সত্য গুরুদেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, আমার কি এই আশ্রমে থাকার একটু জায়গা হবে? গুরুদেব বললেন, তুমি থাকতে চাও? সত্য বলল, হ্যাঁ। গুরুদেব বলল, আচ্ছা, তুমি চাইলে আজ থেকেই থাকতে পারো। সত্য তো বেজায় খুশি। গুরুদেব আরও বলল, দেখো, আমাদের আশ্রমে কিছু নিয়ম আছে, এখানে থাকতে হলে যেটা তোমাকে মানতে হবে। সত্য বলল, কি নিয়ম? গুরুদেব বলল, তেমন কিছু না, পূজার সময় এবং আরতির সময় মন্দিরে উপস্থিত থাকতে হবে এবং হাতে হাতে পূজার কাজে সাহায্য করতে হবে। সত্য ভাবল, এটা কোনো ব্যাপার না, পূজার সময় একটু থাকবো, তারপরে তো খাওয়া আর ঘুম, মজাই মজা। সত্য বলল, আমি রাজি গুরুদেব। গুরুদেব বলল, আচ্ছা, তবে আজ থেকেই থাকো এখানে। এরপর থেকে শুরু হলো সত্যের আশ্রম জীবন। ভালোই কাটছিল দিন। একটা বিষয় আপনারা জেনে থাকবেন, মন্দিরে কিন্তু টাইম মেনটেন করে প্রসাদ দেওয়া হয়। এমনই একদিন সত্য পূজার কাজ করছে, এদিকে সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু এখনও সে প্রসাদ পেল না। রান্নাঘর থেকেও রান্নার কোনো শব্দ পাচ্ছে না। কি হচ্ছে সত্য কিছু বুঝতেই পারছে না। এদিকে তার বেশ খিদেও পেয়েছে।
আর থাকতে না পেরে সে গুরুদেবের কাছে গেল এবং জিজ্ঞাসা করলো এবং জিজ্ঞাসা করলো এসবের কারণ কি, কেন এখনো প্রসাদ পেল না সে? গুরুদেব তখন বলল, আজ আশ্রমে সবাই উপবাস থাকবে, আজ যে একাদশী, এই আশ্রমে আমরা একাদশীতে নির্জলা উপবাস করে থাকি। তখন সত্য বলল, আমি কি করে না খেয়ে থাকবো? আমি তো একদমই খেতে সহ্য করতে পারি না, এখন কি হবে আমার? তখন গুরুদেব বলল, একটা উপায় আছে, তুমি তোমার মতো করে চাল ডাল নিয়ে নিজের মতো রান্না করে খেতে পারো, তবে আজ কিন্তু আশ্রমের রান্নাঘরে রান্না করতে পারবে না। তুমি যদি চাও তাহলে তুমি সব কিছু নিয়ে নদীর ওপারে গিয়ে রান্না করে খেতে পারো। সত্য ভাবল, যাক একটা তো উপায় পাওয়া গেল, এতেই হবে। সে গুরুদেবকে বলল, আচ্ছা আমি রাজি। তখন গুরুদেব বলল, আচ্ছা তুমি তোমার প্রয়োজন মতো সব কিছু নিয়ে যাও, তবে একটা কথা মনে রেখো, প্রভু রামচরণকে আগে ভোগ নিবেদন করবে, তারপরে তুমি প্রসাদ গ্রহণ করবে। সত্য বলল, ঠিক আছে গুরুদেব। এরপর সত্য দুজনের মতো খাবার নিয়ে নদীর ওপারে গিয়ে রান্না বান্না শুরু করলো। একসময় তার রান্নাও শেষ হয়ে গেল। সে প্রভু রামের জন্য ভোগ সাজিয়ে তাকে ডাকতে লাগলেন, হে প্রভু তুমি তাড়াতাড়ি আসো আর ভোগ গ্রহণ করো, আসো না প্রভু, আমার যে খুব খিদে পেয়েছে। সরল ভক্তের কাতর ডাকে ভগবান কি সাড়া না দিয়ে থাকতে পারে? তাই ভগবান রামচন্দ্র মাতা সীতা দেবীকে নিয়ে প্রকট হলেন। এদিকে সত্য দেখছেন প্রভু রামচন্দ্র এবং মাতা সীতা এসেছেন। এটা দেখে সত্যের মন খারাপ হয়ে গেল। প্রভু তো একাই আসতে পারতেন, আমি যে মোটে দুজনের জন্য রান্না করেছি, আমার আর প্রভুর, কিন্তু মাতাও তো এসেছে, এখন কি হবে? যাই হোক, মনে সব কথা চেপে রেখে প্রভু আর মাতাকে ভোগ সাজিয়ে দিল। তারা দুজনেই খুব তৃপ্তি করে সেই ভোগ গ্রহণ করলো। এদিকে সত্য কিন্তু অনাহারেই রইলেন। মনে মনে সত্য ভাবল, পরের বার একটু বেশি করেই সব কিছু নিয়ে আসবো, তাহলে আর অনাহারে থাকতে হবে না। অন্যদিকে মাতা প্রভুকে বলছেন, খুব অপূর্ব ভোগ। তখন প্রভু বললেন, হ্যাঁ, তার জন্যই তো তোমাকে নিয়ে আসলাম। ভোগ গ্রহণ শেষে প্রভু আর মাতা ফিরে গেলেন তাদের ধামে। সত্য অনাহারেই আশ্রমে ফিরে এলেন। এরপর কেটে গেল আরও পনেরো দিন, আবারও একাদশী চলে আসলো। সত্য এবার গুরুদেবকে বললেন, গুরুদেব এইবার আমাকে আগের বারের চেয়ে একটু বেশি করে দিন। গুরুদেব ভাবলেন ওর বোধ হয় বেশি খিদে পেয়েছে। তিনি বললেন, তোমার যা লাগে তুমি তাই নিয়ে যাও। সত্য এবার তিনজনের জন্য অন্ন নিলেন, যথারীতি রান্না করে ভগবানকে ডাকলেন। এবার ভগবান মাতা সীতা এবং সঙ্গে লক্ষ্মণকেও নিয়ে আসলেন প্রভু। এটা দেখে সত্যর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে তো আজ তিনজনের রান্না করেছে, প্রভুরাই তো তিনজন এসেছে, এবারও তাকে অনাহারেই কাটাতে হবে। তাও সত্য মুখে কিছু বলল না, অনাহারেই আশ্রমে ফিরলেন। এরপর আবারও অতিবাহিত হলো পনেরো দিন। এবার সত্য আগের বারের চেয়েও বেশি নিতে চাইল। এটা শুনে গুরুদেবের সন্দেহ হলো, তাও সে কিছু বললেন না। এবার সত্য চারজনের জন্য অন্ন নিয়ে রান্না করলেন, কিন্তু এবার প্রভু মাতা সীতা, লক্ষ্মণ আর সাথে হনুমানকেও নিয়ে এলেন।
সত্য এবারও কিছুই বললেন না, তাদের ভোগ সাজিয়ে দিলেন এবং তারা সকলেই তা গ্রহণ করলেন। এরপর সত্য প্রভুকে বলল, প্রভু, আমি যেইবারই বেশি করে অন্ন আনি না কেন, আপনি তখনই আরও বেশি করে লোক নিয়ে আসেন। এবার আর আমি আপনাকে ছাড়ছি না, আমাকে আগে থেকেই বলে দিন সামনের বার আপনি কতজনকে নিয়ে আসবেন, আমি সেই অনুযায়ী অন্ন নিয়ে আসব। এ কথা শুনে সবাই হেসেই দিলেন। সত্য তো নাছোড় বান্দা, তাকে বলে যেতেই হবে। তখন প্রভু তাকে বলল, সামনের বার আমরা সপরিবারে তোমার হাতের ভোগ রান্না খেতে আসব। তখন সত্য বলল, তাহলে আপনার পরিবারে কতজন আছে সেটাও আমাকে বলে যান। তখন বলল, ওই দশ থেকে পনেরো জনের মতো হবে। সত্য এবার নিশ্চিন্ত হলো। এরপর পরের একাদশী যখন এলো, সত্য গুরুদেবকে বলছে, গুরুদেব, এবার আমার বিশ জনের মতো অন্ন লাগবে। এ কথা শুনে গুরুদেব তো অবাক। সে বলল, এত খাবার নিয়ে তুমি কি করবে? সত্যি করে বলো তো, এই খাবার নিয়ে তুমি কি করো? সত্য তখন বলল, গুরুদেব, আপনিই তো বলেছেন প্রভুকে ভোগ না লাগিয়ে তুমি খাবে না, আমি তো সেটাই করি, কিন্তু প্রভু যদি বেশি করে লোক নিয়ে আসে তাহলে আমি কি করব? গুরুদেব তখন বেজায় রেগে গেলেন। সে বললেন, বুজরুকিরা জায়গা পাও না, প্রভু কিনা তোমার ভোগ গ্রহণ করছেন? কোথাকার কে হে তুমি? কই, এতদিন এত ভক্তি শ্রদ্ধা করে এত ডেকেও তিনি তো আমার ভোগ গ্রহণ করেননি, আর তুমি কিনা বলছো তোমার ভোগ গ্রহণ করেন? মিথ্যা কথা বলো না, অন্তত প্রভুকে নিয়ে তো নয়ই। সত্য যতই বলছে এটাই সত্যি, কিন্তু গুরুদেব মানতে নারাজ। তাই শেষমেশ সত্য বলল, আচ্ছা তাহলে চলুন আমার সাথে, নিজেই দেখে নেবেন সব কিছু। এরপর গুরুদেব এবং সত্য দুজনেই সেই নদীর ওপারে সব জিনিসপত্র নিয়ে গেলেন এবং সত্য প্রভুকে ডাকতে লাগলেন, হে প্রভু আসুন আপনি। ডাকা মাত্রই প্রভু তার পরিবার নিয়ে হাজির হলেন। সত্য তখন বলছে, গুরুদেব ওই যে দেখুন প্রভু এসেছে। কিন্তু আশ্চর্য বিষয় হলো এটাই, গুরুদেব কিছুই দেখতে পাচ্ছেন না। সে বলল, কই আমি তো কিছুই দেখছি না, কেন মিথ্যে বলছো সত্য? সত্য তখন বললেন, আপনি কেন দেখতে পাচ্ছেন না, প্রভু তো সামনেই আছেন। তখন প্রভু বানর সেনাদের বললেন, আজ তো অনেকের রান্না হবে, সত্য একা পারবে না, তোমরা ওকে সাহায্য করো। প্রভুর নির্দেশে যে যার কাজে লেগে পড়ল। এদিকে গুরুদেব দেখছেন কেউ কোথাও নেই, কিন্তু জিনিসপত্রগুলো একা একা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, আবার রান্নাও হচ্ছে। এসব দেখে গুরুদেবের দু চোখ জলে ভরে গেল। সে সত্যর চরণ জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বলল, সত্য, আজ এতদিন পর্যন্ত প্রভুর সেবা করে কখনো তার দর্শন তো দূরের কথা, সে যে আছে তার অস্তিত্বের সম্পর্কেও জানতে পারিনি, আর তুমি কি না তার দর্শন পেলে, আবার সে তোমার ভোগও গ্রহণ করলেন। কত বড় ভক্ত তুমি, এটা থেকেই বোঝা যায়। আমাকে ক্ষমা করো, তোমাকে আমি ভুল বুঝেছি। তখন সত্য বলল, এ কি করছেন গুরুদেব, আমার পায়ে হাত দেবেন না, আমি প্রভুকে বলছি, উনি নিশ্চয়ই আপনাকে দর্শন দেবে। এরপর সত্য প্রভুকে বলল, প্রভু, আমার গুরুদেব আপনাকে দেখছেন না কেন? আমি তো দেখতে পাচ্ছি। তখন প্রভু বললেন, তোমার মনে সরল বিশ্বাস আছে, তাই তুমি আমাকে দেখছো। তোমার গুরুদেবকে বলো তোমার হাত ছুঁয়ে থাকতে, সে অবশ্যই আমাকে দেখতে পাবে।
সত্য তার গুরুদেবকে প্রভুর কথাগুলো বলল। গুরুদেব যখনই সত্যের হাত ধরল, সপরিবারে ভগবান শ্রী রামচন্দ্রকে দেখতে পেলেন। এই কাহিনীটি শিক্ষণীয় বিষয় এটাই যে ভক্তের মনে সরলতা আর ভগবানের প্রতি বিশ্বাস থাকাটা জরুরি। ভক্ত এমনই হওয়া উচিত, তাই নয় কি? রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।